তারেক রহমান আপনি লিখেছেন আইডি থেকে ঈদগাহ মাঠ ঈদগাহ বা ক্রিকেট বা ব্যাডমিন্টন সরি ঈদগাহ মাঠে ক্রিকেট বা ব্যাডমিন্টন খেললে কি গুণা হবে ঈদগাহের মাঠ যদি উমুক্ত থাকে কর্তৃপক্ষ এটাকে যুবকদের জন্য শরীরচর্চাতে জন্য উমুক্ত রাখেন অসুবিধা নেই সেখানেতে এগুলোতে খেলতে এই সমস্ত খেলাধুলার সাথে শরীয়তের শরীয়তের আপনার হারাল হারামের সম্পর্ক তখনই হবে যদি এটা জুয়ার ভিত্তিতে হয় এখানে সতর্ক উন্মুক্ত হয় হারাম বিষয়গুলো যদি না থাকে এমনিতে শরীরচর্চার জন্য খেলে বা সাধারণ বিনোদনের জন্য যদি খেলে তাহলে সেক্ষেত্রে সেটা হারাম হবে না বিশেষ করে কর্তৃপক্ষের যদি অনুমোদন থাকে কোনো সমস্যা নেই নাইমুর রহমান দুর্জয় এডেদিকে আপনি লিখেছেন অবাধ্য ভাই বোনের হক কীভাবে আদায় করব ভাই বোন যদি অবাধ্য হয় তারপরে আপনি আপনার কর্তব্য ধরা যাক আপনার বাবা নাই ভাই বোন ছোট বা তাদের বোনের ভরণ পোষণ দেওয়ার মতো বিবাহ হয়নি তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ভরণ দিয়ে যাবেন তারা অবাধ্য তাদের অবাধ্যের জন্য তারা আল্লাহর কাছে দায়ী থাকবে কিন্তু আপনার দায়িত্ব আপনি পালন করার চেষ্টা করবেন যতটুকু সম্ভব নাজিয়া বিনতে মেহু এডি থেকে আপনি লিখেছেন আত্মহত্যা মহাপাপ সেক্ষেত্রে আল্লাহর কাছে নিজের মৃত্যুর জন্য কি দোয়া করতে পারবো বোন না যে অবশ্যই আত্মহত্যা গুনাহের কাজ এবং সেই সাথে মৃত্যু কামনা করাও গুনাহের কাজ আমরা যদি মনে করি যে আমরা কষ্টে আছি এই কষ্ট দূর হওয়া দরকার তো কষ্টের বিনিময়ে আল্লাহ তালা জান্নাত দিবেন বোন আমরা যদি সবর করতে না পারি তাহলে আমরা জান্নাত কোন মুখে আল্লাহ তালার কাছে প্রত্যাশা করব দুনিয়াতে যদি সবকিছু ব্যাটে বলে হয়ে যায় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে এটা তো জান্নাত না বিদায় আমাদেরকে সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ তালার কাছে ধৈর্য ধারণের জন্য দোয়া করতে হবে প্রয়োজনে কাউন্সিলিংয়ের শরণাপন্ন হতে হবে ভালো কোনো আলিমের কোনো মানুষের চাহলে সেটি আমাদেরকে সহায়তা করতে পারে ধৈর্য ধারণ করার ক্ষেত্রে মহসিনা খানম আপনি দেখেছেন আমরা একই বাড়িতে হিন্দু মুসলিম একসাথে বসবাস করি আমি কি হিন্দুদের বাড়ি যেতে পারবো তাদের ধর্মীয় কাজ ছাড়া অন্য কোনো কাজ কাজে সাহায্য করতে পারবো কিনা দেখুন একই বাড়িতে ভিন্ন ভিন্ন ফ্ল্যাটে যদি আপনারা বসবাস করেন সেক্ষেত্রে আপনি তাদের বাড়িতে বা তাদের ঘরে তাদের ফ্ল্যাটে প্রয়োজন হলে যেতে পারেন কোনো অসুবিধা নেই ধর্মীয় কাজ ছাড়া অন্য কোনো কাজে তাদেরকে আপনি অবশ্যই সাহায্য করতে পারেন প্রতিবেশী হিসাবে এটি বরং আপনার এসে আমি সৌন্দর্যতার কাছে প্রকাশিত হবে এবং দাওয়াতের উদ্দেশ্য আপনার থাকলে সেটি বরং আরো ভালো হবে কোনো অসুবিধা নেই মোহাম্মদ সাগর আপনি লিখেছেন আমার আমাকে আমার বাবা মা বিদেশ যাওয়ার জন্য বলছেন আমার বিদেশ যেতে মন চাইছে না গেলে কি বাবা মার অবাধ্যতার গুণা হবে বিদেশ যেতে আপনার মন চাইছে না সেক্ষেত্রে বাবা মা আপনাকে দুনিয়া উপার্জনে যদি বলে তাহলে তাদেরকে আপনি কনভিন্স করবেন বোঝানোর চেষ্টা করবেন দেশে আপনি সিরিয়াসলি কাজ করার চেষ্টা করবেন ইনশালা তাতে আপনি গুণাগার হবেন না আর যদি দিনই কারণে আপনি বিদেশে না যান যে আপনার ইমান আমল হুমকির মধ্যে পড়তে পারে আপনার স্ত্রীর হকাদায় না করার হকাদায় ত্রুটি হতে পারে এই সমস্ত কারণ যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে সেক্ষেত্রে তো সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় সেটা আপনার জায়েজ হবে তারপরও বিষয়টা ভ্যারি করবে যে আপনার বাবা মা আপনাকে বলছেন সেখানে গেলে আপনার সমস্যা কেমন হতে পারে আপনি কেন যেতে চাচ্ছেন না না যে আপনাকে অনেক সন্তানরা আছে বাবা মা উপার্জন করতে বলে তারা অলসতা করে আপনার বিষয়টা সেই পর্যায়ে কিনা তো এটার উপর নির্ভর করবে যে আপনার করণীয় কি হওয়া উচিত সেটি আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে